হাদিসের নামে জালিয়াতি, প্রচলিত মিথ্যা হাদিস ও ভিত্তিহীন কথা। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ। প্রসঙ্গ: হায়াতুন্নবী বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত পরবর্তী জীবন। কুরআনের অনেক আয়াতে সুস্পষ্ট উল্লেখ করা হয়েছে যে শহীদগণ মৃত নন, তারা জীবিত এবং রিজিক পাচ্ছেন। নবীগণের বিষয়ে কোরআনের কারিমে কিছু না বলা হলেও সহিহ হাদিসে তাদের মৃত্যু পরবর্তী জীবন সম্পর্কে বলা হয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীগণ তাদের কবরের মধ্যে জীবিত, তারা সালাত আদায় করেন এবং হাদিসটির সনদ সহিহ। অন্য একটি জয়ীফ সনদে হাদিসটি বর্ণিত হয়েছে। নবীগণকে চল্লিশ রাতের পরে তাদের কবরের মধ্যে রাখা হয় না, কিন্তু তারা মহান আল্লাহর সামনে সালাতরত থাকেন সিংগায় ফুঁক দেওয়া পর্যন্ত। হাদিসটি বর্ণনাকারী আহমদ ইবনে আলী আল হাসনাবি মিথ্যাবাদী ও জালিয়াত বলে পরিচিত। এই জন্য কোনো কোনো মুহাদ্দিস একে মাওজু বলে গণ্য করেছেন। অন্যান্য মুহাদ্দিস এই অর্থের অন্য অন্যান্য হাদিসের সমন্বয়ে একে দুর্বল বলে উল্লেখ করেছেন। বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাত্রিতে মুসা আলাইহিস সালামকে নিজ কবরে সালাত আদায় করতে দেখেছেন এবং ঈসা আলাইহিস সালামকেও দাঁড়িয়ে সালাত আদায় করতে দেখেছেন। আল্লামা বাইহাকি অন্যান্য মুহাদ্দিস এই দর্শককে উপরের হাদিসটির সমর্থনকারী বলে গণ্য করেছেন। এই দর্শনকে উপরের হাদিসের সমর্থনকারী বলে গণ্য করেছেন। কোনো কোনো হাদিসে উল্লেখ করা হয়েছে যে তিনি কোনো কোনো পূর্ববর্তী নবীকে হজ পালনরত অবস্থায় দেখেছেন। এ সকল হাদিসকেও কোনো কোনো আলিম নবীগণের মৃত্যু পরবর্তী জীবনের নিদর্শন বলে গণ্য করেছেন। ইবনে হাজার আসকালানি বলেন, এই দর্শনের বিষয়ে কাজী ইয়াজ কাজী ইয়াজ বলেন, এ দর্শনের ব্যাখ্যা বিভিন্ন বিভিন্ন কথা বলা হয়েছে। একটি ব্যাখ্যা হলো, নবীগণ শহীদগণের চেয়ে মর্যাদাবান, কাজে নবীগণের জন্য ইন্তিকালের পরও এরূপ ইবাদতের সুযোগ পাওয়া দূরবর্তী কিছু নয়। দ্বিতীয় ব্যাখ্যা হলো, তারা জীবিত অবস্থায় যেভাবে হজ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সুরত দেখানো হয়েছে, সুরতে দেখানো হয়েছে। কেউ বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহির মাধ্যমে বা যা জানানো হয়েছে তাকে তিনি দর্শনের সাথে তুলনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল পরবর্তী জীবন সম্পর্কে বিশেষভাবে কিছু হাদিস বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই কেউ আমাকে সালাম করে তখনই আল্লাহ আমার রূহকে আমার কাছ কাছে ফিরিয়ে দেন, যেন আমি তার সালামের উত্তর দিতে পারি। অন্য হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ আমার কবরের কাছ থেকে আমার উপর দুরূদ কাছে কেউ আমার কবরের কাছে থেকে আমার উপর দুরূদ পাঠ করলে আমি শুনতে পাই, আর যদি কেউ দূরে থেকে আমার উপর দুরূদ পাঠ করে তাহলে আমাকে জানানো হয়। হাদিসটির একটি সনদ খুবই দুর্বল হলেও অন্য আরেকটি গ্রহণযোগ্য সনদের কারণে ইবনে হাজার, সাখারি সাখাবি, সৈয়দি প্রমুখ মুহাদ্দিস এই সনদটিকে সুন্দর গ্রহণযোগ্য বলে উল্লেখ করেছেন। আউস রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের দিনগুলোর মধ্যে সর্বোত্তম দিন হলো শুক্রবার, কাজেই এই দিন তোমরা আমার উপর বেশি করে দুরূদ পাঠ করবে, কারণ তোমাদের দুরূদ আমার কাছে পেশ করা হবে। সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, আপনি তো কবরের মাটিতে বিলুপ্ত হয়ে যাবেন, মিশে যাবেন, কিভাবে তখন আমাদের দুরূদ আপনার নিকট পেশ করা হবে? তিনি বলেন, মহান আল্লাহ মাটির জন্য নিষিদ্ধ করেছেন নবীগণের দেহ ভক্ষণ করা। আরও অনেক সহিহ হাদিসে বলা হয়েছে, ফেরেশতাগণ যে সালাত ও সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে মুবারক পৌঁছে দেবেন। আম্মার বিন ইয়াসিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা এর সূত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, আল্লাহ আমার কবরে একজন ফেরেশতা নিয়োগ করেছেন যাকে তিনি সকল সৃষ্টির শ্রবণ শক্তি প্রদান করেছেন। কিয়ামত পর্যন্ত যখনই কোনো ব্যক্তি আমার নিকট সালাত দুরূদ পাঠ করবে তখনই ওই ফেরেশতা সালাত পাঠকারীর নাম ও তার পিতার নাম উল্লেখ করে আমাকে তার সালাত পৌঁছে দিয়ে বলবেন, অমুকের ছেলে অমুক আপনার নিকট সালাত প্রেরণ করেছেন। হাদিসটি বাজ্জার, তাবারানি ও আবু শাইখ সংকলন করেছেন। হাদিসের সনদ পরস্পর বর্ণনাকারী রাবিদের মধ্যে দুজন রাবি দুর্বল, এজন্য হাদিসটি জয়ীফ। তবে এর এ অর্থে আরও কয়েকটি দুর্বল সনদে হাদিস বর্ণিত হয়েছে। সেগুলোর সামগ্রিক বিচারে নাসিরউদ্দিন আলবানী ও অন্যান্য মুহাদ্দিস এই হাদিসটিকে হাসান বা গ্রহণযোগ্য বলে গণ্য করেছেন।
উপরের হাদিসগুলো থেকে প্রমাণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে ওফাতের পরবর্তী জীবন দান করা হয়েছে। এই জীবন বাইহাকি জীবন, যা একটি বিশেষ সম্মান ও গায়েবী জগতের একটি অবস্থা। এ বিষয়ে হাদিসে যতটুকু বলা হয়েছে ততটুকু বলতে হবে। হাদিসের আলোকে আমরা বলবো যে এই অলৌকিক জীবন তার সালাত আদায়ের সুযোগ রয়েছে। কেউ সালাম দিলে আল্লাহ তার রূহ মুবারককে ফিরিয়ে দেন সালামের জবাব দেওয়ার জন্য। কবরের নিকট কেউ সালাম দিলে তিনি তা শুনেন, আর দূর থেকে সালাম দিলে তা তার কাছে পৌঁছানো হয়। বাকি বিষয়ে আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। উম্মতের জানার প্রয়োজন নেই বলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকি বিষয়গুলো বলেননি। কিন্তু এ বিষয়ে অনেক মন গড়া কথা রাসূল সাল্লামের নামে বলা হয়। এ সকল কথা বিভিন্ন যুক্তি দিয়ে বলা হয়। মুমিনের উচিত গায়েবী বিষয়ে কোরআন ও হাদিসের উপর সর্বাত্মকভাবে নির্ভর করা এবং এর অতিরিক্ত কিছু না না বলা। গায়েবী জগৎ সম্পর্কে আমরা শুধুমাত্র ততটুকু বলবো যতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন। বাকি বিষয়ে আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। এর বাইরে কিছু বলার অর্থ হলো, প্রথম, আল্লাহ তার রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আন্দাজ মিথ্যা বলা, আন্দাজে মিথ্যা বলা। দ্বিতীয়, আমরা দাবি করব যে গায়েবী বিষয়ে আমরা আমাদের জানা জরুরি এমন কিছু বিষয় না শিখিয়ে রাসূল সাল্লাম চলে গেছেন, তবে এখন আমাদের যুক্তি ও গায়েব মাধ্যমে তা জানানো হচ্ছে। ধন্যবাদ সবাইকে।